দেখেন ডেজার্টটা কি সুন্দর হয়েছে। কাঠবাদাম দিছিলাম কুচি কুচি করে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতুহু। আমি আজকে রান্না করব লিচুর ডেজার্ট। এর জন্য আমি কিছু পাকা পাকা লিচু নিয়েছি। লিচুগুলো আমার গাছের। এখন আমি এগুলো দিয়ে ডেজার্ট তৈরি করব। লিচুগুলো খোসা ফেলে বিচি বের করে নিয়ে লিচুর ডেজার্ট বানানোর জন্য এখানে আমি দু কাপ মতো পানি নিয়েছি। এর মধ্যে দু চামচ চিনি দিলাম, আগার আগার এক চামচ ছোট টি স্পুন, কর্নফ্লাওয়ার দিলাম দু টেবিল চামচ, তারপর গুঁড়া দুধ দেব। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে লিকুইডটা এখন নেই, তাই গুঁড়া দুধটা ছিল এটাই দিলাম। এখন এগুলো সব মিক্স করব। অনবরত নেড়ে যেতে হবে, না হলে এগুলো দলা পেকে যাবে। এখন মোটামুটি হয়ে এসেছে। এখন লিচুগুলো দেব। লিচুগুলো দিয়ে নাড়ব। খেতে খুব সুন্দর হয় ডিজার্টটা, দুর্দান্ত। এই দেখেন বেশ হয়ে এসেছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। ঘনত্বটা ঠিক এরকম রাখবেন। দেখেন এই যে এর চেয়ে বেশি হলে আবার ভালো হবে না, আর এর চেয়ে কম হলেও ইয়েটা জমবে না। ঘনত্বটা ঠিক এরকম করে রাখবেন। এই যে এখন বেশ সুন্দর হয়ে এসেছে, ঘনত্বটাও ঠিকঠাক হয়েছে। এখন এখন ঢেলে দেব। কিছুক্ষণ ফ্যানের নিচে থাকলে বা ফ্রিজে রাখলেই জমে যাবে। ঘন্টাখানেক নর্মাল ফ্রিজে রেখে দিলেই জমে যাবে।